দাঁত আজকেই পরিষ্কার হয়ে যাবে।
নাম তো আমার, কাম তো ঘোড়ার।
চাপ। না না, তুমি ডুবিয়ে নাও। এতক্ষণ খেলে ফ্রেঞ্চ ফ্রাই, এখন নাগেটস বাগেটস হয়ে গেছে। Good morning. ওঠো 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 ওঠো। বলো গুড মর্নিং। গুড না, গুড মর্নিং বলো তো, বলো A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. হাততালি হাততালি হাততালি। সকালবেলায় এ থেকে জেড পর্যন্ত বলে আর্য বিছানা থেকে ছাড়বো। চলো এবার চলো আমরা বাইরে যাই, চলো বাইরে যাই। হয়ে গেছে আমাদের পড়াশোনা হয়ে গেছে, চলো বলো টাটা। গাড়ি নিয়ে হাজির, চলাও চলাও যাও চলাও। আসো চলো এদিকে আসো, ব্রাশ করবো, চলো ব্রাশ করি, আসো, ওদিকে যেতে হবে না, আসো ব্রাশ করি। আচ্ছা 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 আচ্ছা, ব্রাশ করি। হ্যাঁ ব্রাশ করো। ও বাবা কি সুন্দর ব্রাশ করছে, আরে বাবা পাকা বুড়ো, দেখো ব্রাশ করছে, দেখ করো করো আর করো, ব্রাশ করছে দেখ পাকা বুড়ো। তো বড়দের থেকে ভালো ব্রাশ পরিষ্কার করছো।
বাথরুমে যা, বাথরুমে যা, মুখ ধুয়ে আয়। কি করছিস? দাঁত
দেখো দাঁত আজকেই পরিষ্কার হয়ে যাবে। কালো বাবা, তোমার ব্রাশ করা দেখে তো আমি অজ্ঞান হয়ে যাব। পরিষ্কার হয়েছে দাঁত? ই করে ই। বাবু এটা কি চা? আর এটা না ওটস। হ্যাঁ বা গরম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ওটা, কি ওটা? চা। গরম না? হ্যাঁ গরম তো। উ উ উ ওরে বাবা রে বাবা, তো তো সাহস কম মারো না। দেখো ওই দেখ গরম, ওই দেখো। আচ্ছা ওই দেখ, ওই দেখ, চলো বিস্কুট নিয়ে আসি। ও এখন বায়না ধরেছে, এখন চা খাবে, এরকম মানে সব বলতে পারে এখন, এইভাবে ও প্রকাশ করে যে ওর কোনটা দরকার। কি নেবে তুমি বলো? চা, চা। নিজে এত বড় বোতলে জল খেতে পারে, দেখো ওস্তাদিটা দেখো, জাস্ট ওস্তাদিটা দেখো তোমরা, দেখো আর দেখো। আবার খা, আবার খা, নে আবার একটু খা, আবার মুটকি আটকাবে, নে। আচ্ছা হ্যাঁ আটকে রাখো, ভালো করে আটকে রাখো। হ্যাঁ ওখানে ফেলবে না, ওটসে ফেলবে না, না দেখো অবস্থা দেখো, মা ওটসের এই অবস্থা। আর ওই দেখ কি কি, ওখানে বসো, ওখানে বসো, চাপ দেখ করে দেখ, যা ওদিক চলে আয়, যা। কোথায় যাবি বল, এখানে বল, বল কোথায় যাবি বল, বল বাই বাই যাবে? বাই মানে হচ্ছে বাইরে, বাইরে যাবে। ওই দেখ দিদি ভাই উঠেছে, দিদি ভাই, দিদি ভাই উঠলেন এখন, আর দুজনে মিলে এখন খুনসুটি। দেখো গাড়ি, একটা গাড়ি নিয়ে দেখো দুজনে কি করে। ওর দিদির গাড়িটাই লাগবে, ওদের কালকে দেখালাম যে দুজনের দুটো গাড়ি, বাট ওর দিদি গাড়িটা লাগবে, এই গাড়ি এইটা সেরা। দেখো কি অবস্থা, এইগুলো দেখলে তোর বাবা মানে হেসে হেসে মরে যাবে, কি করে। আমি তুলেছি, তুলেছি ছবিটা তো তুলেছি। আচ্ছা বসো বাবা, হ্যাঁ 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 এরকম করে হ্যাঁ হ্যাঁ, বাহ গুড, ভেরি গুড। ও বাবা, তো ও দিদি ভাই এখন উঠলো, আর দুই ভাই বোন মিলে এখন আবার দেখো খেলছে। আর ও ঘুম থেকে উঠে অলরেডি একবার এসে ডাকা শুরু করেছে দিদি, মানে তখন মিঠাই ঘুমাচ্ছিল, দিদি ওঠ। ও এ সকালবেলা ওঠে, আর ও একটু লেটে ওঠে, মানে মিঠাই ছোটোবেলার থেকে একটু দেরিতে ওঠে। ও দেখো নানু আর ও খেলছে, নানু ওখানে বসছে তাই না, তোমার গাড়িটাই নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খেলো খেলো খেলো। ওটা ছাড়ো। ওই যে, এই যে দিদিভাইকে, তুমি দিদিভাইকে কেন মারলে? দিদিভাইকে আদর করে দাও, আসো আসো, এই দেখো আদর করে দাও বাবু, আদর করো। হ্যাঁ ষাট, এই তুমি আদর করে দাও ভাইকে, ষাট ষাট। আবার দিদিকে চুকু।
আর্য আর মিঠাই দুই ভাই বোন একে অপরকে ছাড়া তো এখন থাকতেই পারে না। তোমরা প্রতিটা ব্লগে দেখো যে ওরা একসাথেই বেশিরভাগ সময়টা থাকে। দুজনে মিলে খুব মারপিট করে, যেমন আমি আর আমার দিদি ছোটোবেলায় করতাম। অথচ দিদি কোথাও চলে গেলে তখন আমারও কষ্ট হতো, মানে আর আমিও কোথাও চলে গেলে ওর কষ্ট হতো। এদের দুজনের ক্ষেত্রেও সেম। আর এদের দুজনের মধ্যে কেউ যদি বাড়ির বাইরে যায় বা কখনো বাড়িতে না থাকে তো দুজনেই কষ্ট পায়। আর মিঠাই তো এখন বেশিরভাগ সময়টা আমার কাছেই থাকে। ওর মা যখন কাজে এদিক ওদিক যায় বা বাপের বাড়িতে যায় তখন ও আমার কাছেই ঘুমাতে চায়। তো এখন কিন্তু ওদের দুজনে ভীষণ মিল হয়েছে, তো ভালোইভাবে সময়টা চলে যায়। আর তোমরা এই ব্লগে দেখতে পাবে আর্যর প্রি লার্নিংটা কীভাবে আমি স্টার্ট করেছি। ঘুম থেকে উঠে দেখলে ও এ থেকে জেড পর্যন্ত কত সুন্দর বলেছে। মানে এখন তো আর একা একা বলতে পারে না, আমি ওকে বলে দিই, ও তারপরে সাথে সাথে বলে। তবে হ্যাঁ, উচ্চারণটা কিন্তু ও জাস্ট দারুণ করে। দেখবে ব্লগগুলোতে। আর আর্যর জন্য আমি অনেক কিছু অর্ডারও করেছি, সেটা কিন্তু নেক্সট ভিডিওগুলোতে থাকবে।
বাবাই আদর করো দিদিভাইকে, ওরম করতে নেই। দিবি না মিঠাই? চল আমরা চলে যাই। তাহলে দিদিভাইকে আদর করো, বলে 60 60 60 করতে হয়। দিদি হয় না তোমার? বলো 60 60, বলো 60 60, বলো 60 করে দাও, 60 হ্যাঁ এ কি 60, ওরে বাবা ওরে বাবা ওরে। এখন আর্য যাবে হচ্ছে জেঠু দাদের বাড়ি, তাই তো? চলো, সব হয়ে গেছে, খেলা দেলা খাওয়া সব হয়ে গেছে, আর জেঠু হয়ে যাবে। বলো বাই।
বাই।
হ্যাঁ বাই মানে হচ্ছে বাই। আমরা জামা তুলে নিয়ে আসি, চলো। এই যে
এখন আর্যর বয়স হচ্ছে 17 মাস প্লাস, মানে জাস্ট 18 মান্থসে পড়েছে ও। তো আর্যকে সবসময় আমি না প্রকৃতি থেকে শেখানোর চেষ্টা করি। মানে আমি যখন বাড়ির বাইরে যাই, মানে এই উঠোনটাতে আসি, দেখো আমাদের বাড়িতে অনেক গাছগাছালি রয়েছে, পাখি রয়েছে। বাবা ওই দোকান, যে দূরে দোকানটা দেখতে পাচ্ছ, ওটা আমার শ্বশুরমশাইয়ের দোকান। তো ওখানে পাখি আসে, ওই পাখি দেখে ওকে পাখি দেখানো শেখায়। আর বাড়ির সামনেই তো বড় রাস্তা, রাস্তায় যখন গাড়ি যায় ও দেখে বলে গাড়ি, সাইকেলকে সাইকেল বলে। আমাদের বাড়িতে কুকুর আছে, তো ওর নাম টিনটিন, তোমরা দেখেছো ব্লগে।
তো টিনটিনকে যদি বলি কি, ও বলে ডগ, মানে এগুলো কিন্তু মানে নেচার থেকেই কিন্তু ওকে বেশি শেখানোর আমি চেষ্টা করি। আর এখনকার বাচ্চাদের তো ওই 2-2.5 বছর থেকে স্কুলে ভর্তি করিয়ে দেয়, বাট সত্যি কথা বলতে আমার সেরকম একটা ইচ্ছা নেই। ওই 3-3.5 বছরেই ওকে একদম একটা ভালো স্কুলে দেব। তার আগে বাড়িতে বসেও আমাদের সাথে থেকে যতটা শিখবে সেটাই কিন্তু ওর পক্ষে আমার মনে হয় উপকার। তো সেইভাবেই কিন্তু আমি ওকে শেখানোর চেষ্টা করি একদম নেচার থেকে।
হাতে নেয় না, এমনি খেলো, এমনি খেলো। ঘোল বানাচ্ছি। মাম্মা কোথায়? ঘোল ঘোল বানাচ্ছি। কাজ করে আমার যা টায়ার্ড হয়ে গেছে, তাই ঘোল বানিয়ে খাওয়াবো। আমার কপালে ফিরে গেল। দাও, ও টায়ার্ড হয়ে গেছে, তাই আমি ঘোল বানিয়ে খাওয়াচ্ছি, ঠিক আছে? আর মাটি ভাঁড়ে খেতে সত্যি দারুণ হয়েছে, মানে অন্য বাটির দইয়ের তুলনায় এটা ভালো হয়েছে। জল কাটেনি।
তো বাড়িতে যেহেতু গরুর দুধ নেওয়া হয়, কারণ বাচ্চা কাচ্চারা সন্ধ্যাবেলার দিকে গরুর দুধ খায়, আমি আর্যকে গরুর দুধ দিই ওই মোটামুটি 6টা বা 7টা নাগাদ। তো সেই দুধ দিয়ে একটা মাটি ভাঁড় ছিল, দই আনাই হয়েছিল, তো ওই মাটি ভাঁড়ে দই পেতেছিলাম, সেটা দিয়ে আজকে ঘোল বানালাম। তো আমরা এখন মানে আমি আমার যা দুজনে একটু ডায়েটে আছি। তোমরা দেখবে ভ্লগে আগের দিনকে শেয়ার করেছিলাম যে কীভাবে ডায়েট করছি। তো এখন সকালবেলা ওই চিয়া সিডস, কিছু ফ্রুটস দিয়ে খাই, তার সাথে টক দইও খায়। এখন একটু ঘোলটা বানাচ্ছি, এটা আমাদের ডায়েট লিস্টের বাইরে, কারণ এটার মধ্যে অলরেডি চিনি রয়েছে। তো যাই হোক, এভাবেই সময়টা চলে যায় আমাদের সবার সাথে।
আছে শাশুড়ি মা, তার জন্য এই যে আমি ঘোল করে দিলাম, এই যে নাও ঘোল খাও, তুমি টায়ার্ড হয়ে গেছো না, তাই তোমাকে এটা বানিয়ে দিলাম।
নাম তো আমার, কাম তো বুলার। তোর ছেলে তো খায় শেষ করে দিচ্ছে। এই দেখ, ওই দেখ, ওই দেখ, সোজা কিরকম
এই কাজ কে করেছে বল, তুই করেছিস?
কাজ করলাম আমি, নাম আমার।
হ্যাঁ।
এই যে আমাদের পার্সেল চলে এসছে, বই, চলো এটা নিয়ে চলো, চলো এবার ঘরে চলো, ধরো ধরো এটা ধরো, হ্যাঁ চলো,
দেখি দেখি কি এসছে, দেখি দেখি মিঠাই।
তো আমি মিশো থেকে বেশ কতগুলো বই অর্ডার দিয়েছিলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম যে বই কিনবো, বাইরে তো বইয়ের দাম একটুখানি বেশি, কারণ এর আগে আমি 30 টাকা দিয়ে জাস্ট 4 কি 5 পেজের বই কিনেছিলাম। তো দেখলাম মিশোতে আমি অনেক আগের থেকে জিনিস নিই, তো খুবই ভালো ডেলিভারি দেয়, মিডিলে অনেক প্রবলেম করছিল। তো এখন দেখো এত ভালো যে বইগুলো আমি পাবো সত্যিই ভাবতে পারিনি। 12 পিস বই আছে এর মধ্যে, মানে কি লাগবে, ABCD রয়েছে, রাইমস রয়েছে, তারপর ভেজিটেবলস, সব আলাদা আলাদা 4 কি 5 পেজের, প্রত্যেকটাই অবশ্য চটি বই, একদম 4 to 5 page. তো এখানে দেখো প্রত্যেকটা ওয়াইল্ড অ্যানিম্যাল, তারপর ডোমেস্টিক অ্যানিম্যাল, ফ্রুটস, কালার সব আলাদা, মানে বডি পার্টস এত ভালো সত্যি কথা বলতে। আর প্রত্যেকটা পিকচার এতটা বড় যে আর্যর কিন্তু এগুলো দেখে ওর আইডেন্টিফাই করতে খুব সুবিধা হবে যে কোনটা কোন প্রাণী বা কোনটা কোন ফল, কোনটা কোন ফুল, খুবই ভালো। আর এই যে দেখো নাম্বার বইটা মানে খুবই সুন্দর। তো এই বইগুলো কিন্তু মিঠাইও পড়তে পারবে। আমি দুজনের জন্য একসাথেই কিনেছি, দুই ভাই বোন মিল তাল করে পড়বে। তো মিঠাইয়ের তো অলরেডি বই রয়েছে, বাট এই জিনিসটা কিন্তু খুবই ভালো। তোর মা অলরেডি স্টার্ট করে দিয়েছে এই বইটা থেকে পড়ানোর, আর আমিও কিন্তু আর্যকে এখন এই বইগুলো দেখে পড়াই। তাই তোমরা যদি তোমাদের বেবিদের জন্য এই বইগুলো নিতে চাও খুবই ভালো। আমি দেখো প্রত্যেকটা ছবি কি ক্লিয়ার, আর এত বড় বাচ্চাদের সুবিধা হবে। মিশো থেকে পেয়ে যাবে, তোমরা সার্চ করবে কিডস বুক বলে, তো এগুলো তোমরা একদম অনায়াসে পেয়ে যাবে। 160 টাকা নিয়েছে।
দিন প্রচুর লম্ফঝম্প করেছে, এবার ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে থাকলে বাচ্চারা কত মায়া লাগে, তাই না? দেখো কত নিষ্পাপ মনে হচ্ছে। ঘুমাক, খুব ঘুম পেয়েছিল, স্নান করে কিছু খায়ও নি। মাঝে মধ্যে যখন খুব বিরক্ত হয়ে যায় তখন ওকে আমি এখন, এটা আমি আমার ভুল, আমি সরি চাইছি তার জন্য, তখন আমি ওকে পিটাই আমি, সত্যি কথা। আর হাতে না ভীষণ লাগে, কান্না করে, মানে যখন খুব পারি না, মানে বিরক্ত হয়ে যায় জাস্ট। যাই হোক, এটা হয়। অনেকের কাছেই শুনেছি যে আফটার প্রেগনেন্সি হরমোনাল প্রবলেমের জন্য অনেক মানে খিচানি টাইপের উঠে যায়, খিচ উঠে যায় যাকে বলে। তো এটা আমারও হয়েছে। আশা করছি তোমাদেরও যারা নিউ বর্ন মা আর কি, তাদেরও নিশ্চয়ই এই প্রবলেমটা হয়েছে। আমার তো প্রথম প্রথম খুব হতো, আর ইদানিং মানে এখন না, মানে তাও 5-6 মাস আগে খুব হতো, মানে এত মাথায় খিচ ধরে যেত, মানে মনে হতো কি ওকে রেখে আমি কোথাও চলে যাই। যাই হোক, তাই বলছি ঘুমালে পরে বাচ্চার কত নিষ্পাপ লাগে। তো যাই হোক, এখন একটু নিজে স্নান টান করবো। আজকে সন্ধ্যাবেলা একটুখানি আবার আমার বান্ধবীদের সাথে একটু মিট আপে যাবো, অনেকদিন পর ওদের সাথে বেরোবো। তো চলো সবাই ব্লগটা কন্টিনিউ করো। তো আসলাম অনেকদিন পরে, আমরা রথের মেলাতে আসবো ভেবেছি, বাট আমি বললাম যে ও যশরাতে আসবো ভেবেছিলাম, কিন্তু আমি বললাম যে একটু চল তিনজন মিলে, অনেকদিন দেখা করা হয় না, তো মিট আপ। আর সাথে আছে পুচকু, পুচকু তাকাও এদিকে তাকাও, হাই দুষ্টু, বলে হাই হাই, পড়ে যাবে তুমি, দাম করে ধনুর ধর। তো চলো, আও ও এখানে এসে খুব মজা পেয়েছে, এরকম তো বেরোয় না, তো খুব মজা পেয়েছে। আসো আসো আসো, হেভি মজা, এই যে শুধু লাফালাফি করছে। এই যে তো আমরা একটু গল্প সল্প করে নিই, আর তোমরা তো চেনো এই পুরোনো বান্দরগুলোকে, অনেকদিন পরে দেখছো আমার ব্লগে। দেখো ছেলে, এই টাকি এই আবার আবার লোকা, আবার লোকা, এই খেলছে।
তো ফাইনালি অনেক দিন পরে আমরা তিন বান্ধবী, মানে আমরা তিন বেস্টি একসাথে বেরোলাম একটুখানি আড্ডা দেওয়ার জন্য। একটা ছোট ক্যাফেতে এসেছি, আর এখানে কিন্তু প্রচুর লোকজন আছে। চাকদায় এসেছি ডক্টরস ক্যাফেতে, তোমরা অনেকেই জানবে। চাকদা যে মেন রোডটা আছে সেখানে হয়েছে, মানে বাস স্ট্যান্ডের ওখানে। তো এখানে আর্য এসে না ভীষণ মজা পেয়েছে, ও চারিদিকে আলো দেখছে, প্লাস খাবার দাবারও রয়েছে। আর আশেপাশে যে ছেলেগুলো ছিল তাদের সাথেও নিজে থেকেই কিন্তু কথা বলছিল, বেশ মজা পেয়েছে কিন্তু। আর তোমাদেরকে আর্যর একটা সিক্রেট, মানে খুব ভালো জিনিস বলছি, আর্য কিন্তু খুবই ফ্রেন্ডলি, মানে নতুন কেউ আসলে ও কিন্তু খুব ফ্রেন্ডলি, সবার সাথে মিশে যায়, নিজে থেকেই আলাপ করে।
এসে কি অর্ডার দিয়ে আসলি, কখন দেবে? আমি ঘুমিয়ে পড়বো কিন্তু। কখন? দেখ ছেলেটা খাওয়ার জন্য ঘুরছে, দেখ। যা যা। তো এই যে আমাদের প্লেনটি, আর এখানে আলু ভাজা, ওদের ফ্রেঞ্চ ফ্রাই চলে এসছে, আর আমরা খাচ্ছি। আমার ছেলেও খাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। তো আমরা গল্প সল্প করছি। তবে হ্যাঁ বাবু সরো, ধরতে দিব, ধরতো নাও নাও, না না তুমি ডুবিয়ে নাও। দেখ দেখেছিস, জানিস তোরাও পারবি না এটা।
আমি পারবো না, দেখি এই দেখ, আমি পারি, এই দেখ, আমাকে দেখা।
ওই দেখ, ওই দেখ, হাত বাড়ায়। আর যে এবার দাঁড়িয়ে পড়েছে, এই যে খা দেখি কত নিতে পারিস। ও সস দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খাবে, খাও। দেখো পাকা বুড়ো, খাও। এই যে দেখো, ওকে দেখেছো?
খাও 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 খাও।
ওদের সস দিয়ে খাচ্ছে, ভালো ভাবো।
মজা।
ভালো ভালো বাবাই, ওই ভালো। খাওয়ার আনন্দে সব ভুলে গেছে। ভালো ভালো ভালো, আচ্ছা দেখ ভালো ভালো বলছে, ভালো ভালো।
পেছনে লোক আসছে, ভালো।
চিকেন নাগেটস, আর আমার ছেলে তো নাগেটস পেয়েই বাগেটস হয়ে গেছে। এই যে এতক্ষণ খেলে ফ্রেঞ্চ ফ্রাই, এখন নাগেটস পেয়ে বাগেটস হয়ে গেছে। তুমি আর খাবে? হ্যাঁ তুমি ফ্রেঞ্চ ফ্রাই খাও। ওকে ভুল হলো, ওকে আরেকটা ফ্রেঞ্চ ফ্রাই রেখে দিলে ভালো হতো ওর জন্য। আচ্ছা খাও। তো চলো আমাদের খাওয়া শেষ, চলো টাটা। এখান থেকে যাই, একটু মেলায় যাবি তো? মেলায় যাবি তো? মেলায় যাবি তো?
মেলা মোড়া মেলা।
তো এই জাস্ট এলাম, আর এসে দেখি মা সমস্ত কিছু একদম পরিষ্কার করে গেছে। কারণ আমার ওই শ্বশুরবাড়ির তরফ থেকে একটা মানে দেওর হয় সম্পর্ক, এসেছে ও আর ওর বন্ধু, এই পাশেই আমরা যে মেলায় গেছিলাম সেই মেলায় হয়তো গিয়েছে। দিদিভাই চলে এসছে, ও মানে মুক্তা ও গেছিলো হচ্ছে ওর বাপের বাড়ি, তো চলে এসছে। ও ওইদিকে সবজি টবজি কাটছে, রান্নাবাড়ি হচ্ছে, রাতে মাংস টাংস হবে। তো জাস্ট এলাম, তো এখন ফ্রেশ হয়নি, আর ছেলেকে আসার সাথে সাথে জেঠু বাড়ি দিয়ে আসলাম। ওইদিকে মা রান্না করছে, মাংস রান্না করছে, মা চিকেন রান্না করছে।
চিকেন কষা, কষা কষা হবে তো না চিকেন ঝোল? কষাই ভালো, চিকেনের কষা। ভাত হয়ে গেছে, তৈরি করে করছেন, সব ভাজা হয়ে গেছে। আর এদিকে মশলাও করে দিয়েছি, হয়ে গেছে। আর দিদি দিদি সব কেটে কুটে দিল, মা রান্না করছে। চলো দেখি মিঠাইরা কি করছে। হলো সব কেটে কুটে দিলা?
হ্যাঁ, মিষ্টি খাবে আবার।
বাড়িতে গিয়ে 2 মিনিটও দাঁড়াতে পারিনি রে বেচারা। বাবা তাকাও, তুমি চলে এসছো বাড়িতে গিয়ে?
কি
কে এসছে বাবা?
ও বসে চিপস খেলো, খেয়ে দার্জিলিং চলে আসলো, তাই না বাবা?
তাই তো,
কি খাবে?
মানে মানে শুধু বাড়িতে টোটোর ভ্যান ভাড়াটা দিতে গেছিল।
মিষ্টি খাবে।
তুমি থাকতো মেলা দেখতে পারোনি? আচ্ছা ঠিক আছে, আমরা যাবো আর একদিন, ঠিক আছে? আমি আইসক্রিম এনেছি, কালকে খাবো।
কত খুশি।
বলো তো কে দিয়েছে তোমাদের গাড়িটা? কে দিয়েছে? ওই দেখ মিঠাই খোলা হয়ে গেছে।
কে দিয়েছে?
তুমি তুমি খোলো, তুমি তোমারটা নাও, তোমারটা নাও।
বলো কাকাইরা, বলো কাকাই, বলো
এই যে বাবা তোমার গাড়ি, এই যে ও ওরটা দেখে, এই যে তোর দিদি ভাইয়েরটাই চাই। এই দেখ টাকা টাকা, এই যে তোমার গাড়ি, এ নাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
খুলে দে, দেবো দেবো।
গাড়ি দেবে দেবে, ও দিদি ভাইয়েরটাই দেখতে পারে কখন ওরটা খুলবে। নাও তোমার গাড়ি
দিদিভাই তো খোলা শিখে গেছে, তুমিও শিখে যাবে না।
নাও, খেলো। কি মজা! দেখো দুজনের জন্য সেম সেম আনা হয়েছে, নইলে আজকে আসতে থাকতো না।
এই আন্টিটা কে দিয়েছে? দুজনের সেম সেম, খুব ভালো হয়েছে। হ্যাঁ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বসো।
কাকাই কাকাই তোমার কাকাই, এইটা ভালো হয়েছে, এক দুজনের জন্য সেম গাড়ি। কত খুশি দেখ ওরা গাড়ি পেয়ে, খুশি খুশি। হ্যাঁ ভালো হয়েছে, একদম ভালো হয়েছে। না এই দেখো
যা করে কালকে এরকম আমার দিদি এসছে, দুজনের জন্য দুটো কিনেছে, ব্যাস ও এখন এটা নেবে, বড়টা তো একটু বেশি বুঝলা, বড়টা।
টুকি, খুব মজা। হ্যাঁ চলো আজকে আর এই পর্যন্তই ব্লগটা রাখছি। তোমার সাথে দেখা হচ্ছে আর নেক্সট ব্লগে। আর আমার চ্যানেলটা অনেক রিচ ডাউন হয়ে গেছে, তোমরা প্লিজ একটু শেয়ার করে দাও, যাতে আমি আরও ভিডিওগুলো দেওয়ার জন্য মোটিভেশন পাই, ঠিক আছে? মোটিভেশন না হলে কিন্তু ভালো লাগে না ব্লগ করতে। তো চলো আজকের মতো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।